এটা খুবই ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনারা পুরোটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন দেখে নেই আজকের ভিডিওতে কি কি আছে। বাচ্চাদের খুবই পছন্দের একটা স্টোর, আর সেটা হচ্ছে রুমি লাইফ। আর বাচ্চাদের পছন্দের হবেই না বা কেন বলেন? বাচ্চারা যা যা পছন্দ করে বলতে গেলে অনেক কিছুই আছে এখানে। এই স্টোরে গেলে তো বাচ্চারা একদম পাগল হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নিবে এরকম অবস্থা।
এখানে cute cute hair band, earrings, তারপর ব্যাকপ্যাকে যে লাগায় বাচ্চারা, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কিচেন আর বিভিন্ন রকমের খেলনা তো ছিলই।
কত সুন্দর সুন্দর বাচ্চাদের ওয়াটার পট, তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিউট কিউট ব্যাকপ্যাক, তারপর ছিল সানগ্লাস, তারপর ছোট ছোট বাচ্চাদের পার্স।
এত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস দেখলে বাচ্চাদের মাথা কি ঠিক থাকে বলেন? বাচ্চারা এগুলো দেখলে তো একদম পাগল হয়ে যায়। তবে জিনিসগুলো কিন্তু দেখতে বেশ কিউট।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। এর মধ্যে অনেকেই হয়তো জানতে চাচ্ছেন যে এই স্টোরটা কোথায়, তাদের জন্য
এখন আমি এই স্টোরের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করছি। রুমি লাইফ অনেক জায়গায় আছে, তবে আমরা গিয়েছিলাম রোজভিল ফিল্ড মলে, সো ওখানেরটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সামনে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।